বাঁশি বাজাইনি ওই বেহায়া কানাই কালা আমার পাকে রাগুন কালা চুলার ছাই কালা আমার পাকে রাগুন কালা চুলার ছাই অষ্টপ্রহর তাই তো শুনতে আমি পাই সকল জ্বালার বড় জ্বালা কালার পিড়িতি সকল জ্বালার বড় কালার চন্দন করিয়া অঙ্গে মেখেছি চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি আধিক রাতে ননদিন যাচ্ছে পাহাড়াতে জানে না তো রাত কাটালো কালা আমার সাথে সঙ্গ যদি কালা সংগ না কোনো শাসন কোনো বাদন বাঁধতে পারে না